ষষ্ঠ শ্রেণির kormo o jibon mukhi Shikkha বই প্রথম অধ্যায় কর্মই আনন্দ পৃষ্ঠা পঁচিশ এর সৃজনশীল প্রশ্ন। রহিম মিয়া ডিগ্রি পরীক্ষার পর চাকরির জন্য বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে চাকরি না পেয়ে বন্ধুদের সাথে ব্যবসা শুরু করেন, কিন্তু কিছুদিন পর তাদের ব্যবসায় লোকসান হয়। তার বন্ধুরা মন খারাপ করে বসে থাকলেও রহিম মিয়া দমে যায়নি। ছাত্র অবস্থায় থেকে তার হাতের লেখা সুন্দর ছিল, তাই সে বিভিন্ন ডিজাইনে আকর্ষণীয় সাইনবোর্ড লেখা শুরু করেন। কিছুদিনের মধ্যে নিজের বাড়ির সাথে ছোট একটি ঘর তৈরি করে সাইনবোর্ড লেখার দোকান খুলে বেশ ভালো রোজগার শুরু করলেন। ক নাম্বার প্রশ্ন হচ্ছে আত্মমর্যাদার অর্থ কি? খ নাম্বার প্রশ্ন হচ্ছে আত্মমর্যাদা সম্পন্ন মানুষ বলতে কি বোঝায়? গ নাম্বার প্রশ্ন হচ্ছে রহিম মিয়ার কাজটি কি ধরনের ব্যাখ্যা করো। ঘ নাম্বার প্রশ্ন হচ্ছে রহিম মিয়ার চারিত্রিক বৈশিষ্ট্যই তার সাফল্যের চাবিকাঠি মূল্যায়ন করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের নমুনোত্তরটি তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণির kormo o jibon mukhi Shikkha প্রথম অধ্যায় কর্মই আনন্দ পৃষ্ঠা পঁচিশ সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নাম্বার প্রশ্ন হচ্ছে আত্মমর্যাদার অর্থ কি? ক নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে আত্ম অর্থ নিজ আর মর্যাদা অর্থ সম্মান, অর্থাৎ আত্মমর্যাদা অর্থ নিজের প্রতি সম্মান। খ নাম্বার প্রশ্ন হচ্ছে আত্মমর্যাদা সম্পন্ন মানুষ বলতে কি বোঝায়? খ নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে আত্মমর্যাদা সম্পন্ন মানুষ বলতে এমন ব্যক্তিকে বোঝায় যে নিজের দায়িত্ব ও কর্তব্য যথাযথভাবে পালন করে থাকে। এছাড়া নিজের চারপাশ ও অবস্থান সম্পর্কে সচেতন থেকে সে অনুযায়ী কাজ করে। অন্যের মতামতের প্রতি শ্রদ্ধাশীল হয়, ন্যায় ও সঠিক কাজ করতে লজ্জাবোধ করে না। গ নাম্বার প্রশ্ন হচ্ছে রহিম মিয়ার কাজটি কী ধরনের ব্যাখ্যা করো। গ নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে রহিম মিয়ার কাজটি এক ধরনের সৃজনশীল কাজ। সৃজনশীলতা হলো নতুন কিছু সৃষ্টি করা কিংবা বিদ্যমান কিছু নতুন আঙ্গিকে উপস্থাপন করা। সুতরাং বলা যায় রহিম মিয়ার কাজের মধ্যে সৃজনশীলতার পরিচয় প্রকাশ পেয়েছে। নিত্য নতুন ডিজাইন ও হরেক রকম লেখালেখির কাজই তার সৃজনশীলতার বহিঃপ্রকাশ, অর্থাৎ এ ধরনের অর্থাৎ এ ধরনের কাজ সৃজনশীলতার পরিচয় বহন করে। তাই বলা যায় রহিম মিয়ার কাজটি সৃজনশীল কাজ। ঘ নাম্বার প্রশ্ন হচ্ছে রহিম মিয়ার চারিত্রিক বৈশিষ্ট্যই তার সাফল্যের চাবিকাঠি মূল্যায়ন করো।
ঘ নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে, রহিম মিয়া বন্ধুদের সাথে যৌথভাবে যে ব্যবসা শুরু করেছিল সে ব্যবসায় কিছুদিন পর লোকসান হয়। এতে রহিম মিয়ার বন্ধুরা হাল ছেড়ে দিলেও রহিম মিয়া দমে যাননি। তিনি নতুন উদ্যমে তার সুন্দর হাতের লেখা কাজে লাগিয়ে বিভিন্ন ডিজাইন আঁকা ও সাইনবোর্ড লেখার কাজ শুরু করেন। অল্প দিনের মধ্যেই তিনি এই কাজে সফলতা লাভ করেন। রহিম মিয়ার এরূপ উদ্যোগ ও কর্মকাণ্ডের মধ্য দিয়ে তার চরিত্রে সৃজনশীলতা, আত্মবিশ্বাস, আগ্রহ এবং পরিশ্রম করার মানসিকতার বৈশিষ্ট্যগুলো ফুটে উঠেছে, যার কারণে তিনি ব্যবসায় লোকসান হওয়ার পরও সৃষ্টিশীল কাজের বিনিময়ে ব্যবসায়িক সফলতা লাভ করেন। তার এই সফলতার মূলে রয়েছে কর্মগুণ ও চারিত্রিক বৈশিষ্ট্য, যা তাকে সফলতার যা তাকে সফলতার দ্বারপ্রান্তে পৌঁছে দিয়েছে। অতএব বলা যায়, রহিম মিয়ার চারিত্রিক বৈশিষ্ট্যই তার সাফল্যের চাবিকাঠি। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের ষষ্ঠ শ্রেণীর কর্ম ও জীবনমুখী শিক্ষা বই প্রথম অধ্যায় কর্মই আনন্দ পৃষ্ঠা পঁচিশ এর সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, ধারাবাহিকভাবে অন্যান্য বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।